আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছ, তোমার কাছে একটা আবদার হলো, তোমার কাছে একটা আবদার হলো, তুমি যখন আল্লাহর সাথে কথা বলবা, আল্লাহর কাছ থেকে একটা জিনিস জেনে আসবা। দীর্ঘদিন যাবৎ জঙ্গলের মধ্যে কোনো বৃষ্টি নাই, মাঠ ঘাটগুলো ফেটে চৌচির হয়ে গেছে, মা পশুগুলোর দুধগুলো শুকিয়ে গেছে, জঙ্গলের মধ্যে বড় কঠিন অবস্থা। আর কিছুদিন গেলে জঙ্গলের সব প্রাণীগুলো মারা যাবে, গাছপালাগুলো শুকিয়ে যাবে, কঠিন এক পরিস্থিতির সম্মুখীন হয়েছি। তুমি যখন আল্লাহর কাছে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু জিজ্ঞেস করে দেখবা কখন আল্লাহ তাআলা জঙ্গলের মধ্যে একটু বৃষ্টির ব্যবস্থা করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তো আল্লাহর কাছেই যাচ্ছি, যাই তোমার এই বিষয়টা আমি আল্লাহর কাছে বলবো এবং জানার চেষ্টা করব। আল্লাহর কাছে গেলেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আসার পথে তো হরিণ আমাকে ধরছে এবং জানতে চাইছে, কঠিন পরিস্থিতির মধ্যে আছে তারা, তো তাদের একটু বৃষ্টির দরকার, আল্লাহ বৃষ্টি কখন হবে আপনি যদি একটু জানাতেন। আল্লাহ তাআলা প্রথমে কিছু বলেন না। মুসা আলাইহিস সালাম তো আবার একটু নাসর বান্দা, সুবহানাল্লাহ কন না, জোরে কন না সুবহান। মুসা আলাইহিস সালাম রাগী নবী, ঠিক কি না? জজবাওয়ালা নবী, সুবহানাল্লাহ বলেন। কোরআন কারীমের অসংখ্য জায়গায় নবী মুসার কথা আসছে, সুবহানাল্লাহ বলেন। বারবার জিজ্ঞেস করার পরে আল্লাহ তাআলা বললেন, মুসা, জঙ্গলে কখন বৃষ্টি হবে জানতে চাও? যাও, আগামী 100 বছর পরে বৃষ্টি হবে। কত বছর বলেন সবাই? কথা যদি বুঝে থাকেন, আওয়াজ যদি শুনে থাকেন, বলেন সবাই কয় বছর? মুসা আলাইহিস সালামের মুখটা বেজার হয়ে গেল। কি বলে আল্লাহ, 100 বছর পরে বৃষ্টি হবে, তো জঙ্গলের তো কিছুই থাকবে না, আর হরিণের কাছে গিয়ে এই খবর আমি কিভাবে দেব, ঠিক কিনা? হরিণ বা কি ভাববে? তো এই চিন্তা ভাবনা করে আল্লাহ যেহেতু বলে দিছে, আর কিছু বলার আছে? কথা কন না। ক্ষমতা আছে? ক্ষমতা শেষ। আল্লাহ নবী মুসা আসছে আর মনে মনে বলে, আল্লাহ হরিণ যেন আর পথে না থাকে, হরিণ সামনে পড়লেই তো আবার জিজ্ঞাসা করবে, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ করতেছে, কিন্তু হরিণ তো হরিণ, সে তো তার জবাব আজকে লাগবেই লাগবে, ঠিক কিনা? ভাই কিতাব থেকে বলছি, ইতিহাসের কিতাবের মধ্যে এসছে, তাফসীরের মধ্যে এসছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবছেন, হরিণ যদি সামনে না পড়তো তাইলে ভালোই হতো। সুবহানাল্লাহ কথা। কিন্তু না, আমার বাবাজিরা, হরিণ রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী যখন আসছে, হরিণ এবার বললে, বলো মুসা, আল্লাহ তাআলা কি বলছে? মুসা আমতা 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 করে, আমতা আমতা করে বলে, কিছু বলে না, চুপচাপ। হরিণ বারবার জিজ্ঞেস করলেন, বলো মুসা, আল্লাহ যেটা বলছে সেইটাই বলো। সুবহানাল্লাহ কন্যা। কিছু একটা তো ঘটছে, সেটা তো বুঝতে পারছি, কিন্তু আল্লাহ বলছেটা কি সেইটা বলো। বললো যে আল্লাহ বলছে 100 বছর পরে বৃষ্টি হবে। হরিণ শোনার সাথে সাথে বললেন আলহামদুলিল্লাহ। কি বলছে? সবাই বলেন আলহামদুলিল্লাহ। যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেন। বলেন আলহামদুলিল্লাহ। হরিণ বলছে আলহামদুলিল্লাহ। মুসার মেজাজ আরো খারাপ, তোর বেলা বৃষ্টি লাগবে এখন, আল্লাহ বৃষ্টি দিবে 100 বছর পরে, তুই বলো আলহামদুলিল্লাহ। তুই কি বুঝে আলহামদুলিল্লাহ বলছো, তাড়াতাড়ি খুলে বল। সুবহানাল্লাহ। এইবার হরিণ জবান খুলে বলেন, নবী মুসা, ও নবী মুসা, জঙ্গলে বৃষ্টি হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে, জঙ্গলের প্রাণীগুলোর কষ্ট হচ্ছে, নবী মুসা তোমারও কষ্ট হচ্ছে আমি জানি, কিন্তু মুসা শুনে রাখো, শুনে রাখো, তুমি আমি আমরা যে কষ্ট পাচ্ছি তার চেয়ে অনেক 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 গুণ বেশি কষ্ট আমার আল্লাহ তাআলা পাচ্ছে। কিভাবে? দয়া মায়া, দয়া মায়া আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের মধ্যে বন্টন করে দিয়েছেন। 100 ভাগ করেছেন, 100 ভাগকে 100 ভাগের 99 ভাগ আল্লাহ তাআলা তার নিজের জন্য রেখে দিয়েছেন। মাত্র এক ভাগ দয়া, এক ভাগ রহমত তামাম দুনিয়ার মানুষ প্রাণীকুলের মধ্যে আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন। তাহলে দয়া মায়া কি তোমার বেশি নাকি আল্লাহর বেশি? কার বেশি? জোরে বলেন কার বেশি? দয়া মায়া আল্লাহ তাআলার অনেক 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 গুণ বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য হরিণ বলছে কি? কি বলছে? আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা করছে। বাড়িতে ঘরে ওঠার আগেই বৃষ্টি আর বৃষ্টি, মাঠ ঘাট সব ভিজে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। মুসা আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনি বললেন 100 বছর পরে বৃষ্টি হবে, আমি ঘরে আসতে পারলাম না, এর মধ্যে আপনি বৃষ্টি দিয়ে দিলেন, ঘটনাটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও মুসা, আমার সিদ্ধান্ত ছিল 100 বছর পরে আমি বৃষ্টি দিব, কিন্তু হরিণ যখন বলেছে আলহামদুলিল্লাহ, হরিণ যখন আমার শুকরিয়া আদায় করেছে, আমার রহমতের সাগরে ঢেউ খেলে গিয়েছে, আমার দয়ার সাগরে ঢেউ খেলে গিয়েছে। 100 বছর পরের বৃষ্টিটাকে আমি এই মুহূর্তে দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। যেই ব্যক্তি শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞতা আদায় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নিয়ামত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি কৃতজ্ঞতা আদায় করব, বেশি বেশি শুকরিয়া আদায় করব। কি রাজি আছি? সুখে দুঃখে ভালো মন্দ সব সময় আমরা কি আদায় করব? বলবো কি? বলেন সবাই, আলহামদুলিল্লাহ। নিয়ামত বাড়াই দেবেন কে? জোরে বলেন, কে দেবেন? আল্লাহ তাআলা নিয়ামত বাড়াই দেবেন। বন্ধুরা আমার, শুরুতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ। বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআন পাকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারগণ, ও ঈমানদারগণ, ও ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না পরিপূর্ণ মুসলমান না হয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারদেরকে বলেছেন, কাদেরকে বলেছেন? জোরে বলেন কাদেরকে? ইমানদার এবং মুসলমান, মুসলমান এবং মুমিন, এখানে আয়াতে কারিমের নির্দেশ অনুযায়ী দুইটা ভিন্ন ব্যাপার, ঠিক কিনা? ইমানদার কাকে বলা হয়? মুসলমান কাকে বলা হয়? হাদিসে জিবরিল, লম্বা হাদিস, বুখারীতে এসেছে, হাদিসের বিভিন্ন কিতাবে এসেছে, মিশকাত থেকে পড়ছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه عنهم أنه قال: بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذ طلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرفه منا أحد حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه فقال: يا محمد أخبرني عن الإسلام. سبحان الله. লম্বা হাদিস। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রাসূলের দরবারে এসেছেন। ওমর ফারুক বর্ণনা করেন, বাইনামা নাহনু ইনদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একবার রাসূলের দরবারে বসা, এমনি মুহূর্তে এমন একজন লোক আসলো যাকে আমরা কেউ চিনি না। তার গায়ের জামাটা ধবধবে সাদা, তার মাথার চুলগুলো মিশমিশে কালো। সে রাসূল পাকের দরবারে আসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দোজানু হয়ে হাঁটুটাকে ভাঁজ করে নামাজের মতো করে বসলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাকিদাইহি। রাসূল পাকের হাঁটুর সাথে হাঁটুটা মিলিয়ে বসলেন, তার হাত দুইটা রাসূল পাকের উরুর উপরে রাখলেন। এরপরে বললেন, আখবিরনি আনিল ইসলাম, হুজুর আপনি আমাকে ইসলাম সম্পর্কে খবর দিন, আপনি আমাকে ইসলাম সম্পর্কে মুসলমান কাকে বলা হয়, কাকে বলা হবে মুসলমান, সে সম্পর্কে আপনি আমাকে সংবাদ দিন, আপনি আমাকে এলেম দান করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কি জিনিস? আল্লাহকে মানা, রাসূলকে মানা। আগে কাকে, এরপরে কাকে? যেখানে আল্লাহর নাম সেখানে রাসূলের নাম, যেখানে তাওহীদ সেখানে রিসালাত। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেখানে তাওহীদ সেখানেই রিসালাত। কালেমায়ে তাইয়্যিবা আছে তোমার নাম, আজানের ধ্বনিতে শুনি তোমার নাম। মারহাবা বলেন। কালেমায়ে তাইয়্যিবা আছে তোমার নাম, আজানের ধ্বনিতে শুনি তোমার নাম, নামাজে নবী তোমায় জানাই সালাম, হে নবী তুমি হলে নূরে মুজাসসাম। বলুন হে নবী তুমি হলে নূরে মুজাসসাম, বলুন হে নবী তুমি হলে নূরে মুজাসসাম। বলুন মারহাবা, আর জোরে মারহাবা। নবীজির নাম আল্লাহ তাআলা সব জায়গায় রেখে দিয়েছেন। তুমি আল্লাহকে চাও তাহলে নবীর কদম ধরো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি তুমি আল্লাহকে পেতে চাও, যদি তুমি আল্লাহর মহব্বত চাও, যদি তুমি আল্লাহর ভালোবাসা চাও, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলে দিলেন, নবী আপনি বলেন ফাত্তাবিউনি, তাহলে নবীজির অনুসরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। অনুসরণ করব কার? নবীজির। কার অনুসরণ করব? তাহলে যেখানে আল্লাহর নাম সেখানেই রসুলের নাম। আল্লাহকে যদি পেতে চাও রসুলের হাত ধরো, রসুলের আদর্শ অনুসরণ করো, তাহলে আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়, নবীর ভালোবাসায়। মারহাবা কোন। নবীকে শুধু ভালোবাসি, নবীকে শুধু ভালোবাসি, আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহর খুশি যে পাওয়া যায় নবীর ভালোবাসায়। মারহাবা কোন। মুর্দা পাথর কালেমা পড়ে নবীর হুকুমে, বৃক্ষ রাজি ঝুঁকে পড়ে নবীর তাজিমে। মারহাবা কোন। আজ থেকে 1500 বছর আগে আবু জেহেল আসছে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে হাতের মধ্যে এক টুকরা পাথর নিয়ে এসে বলে, মোহাম্মদ বলো দেখি আমার হাতের মধ্যে কি আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার হাতের মধ্যে কি আছে আমি বলার দরকার নাই, আমি বলার দরকার নাই। তোমার হাতের মধ্যে যা আছে সে যদি বলে তার নাম কি, তাহলে কি তুমি ঈমান আনবে? সুবহানাল্লাহ বলেন। एक दिन का वाकया, अबू जहल ने कहा, आए मोहम्मद कह दीजिए हाथ के अंदर है क्या? एक दिन का वाकया, अबू जहल ने कहा, आए मोहम्मद कह दीजिए हाथ के अंदर है क्या? बोलते ही कंकरी कलेमा तय्यब बोल उठी, नूरुन आला नूर, नूरुन आला नूर है। বলেন মারহাবা। আরে তাকবীর। আমার বাবাজিরা বন্ধুরা, হাতের মধ্যে পাথরের টুকরার জবান খুলে গেল, সে কালেমা পড়া শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেখানে আল্লাহর নাম সেখানে নবীজির নাম, ঠিক কিনা বলেন? তাওহীদ এবং রিসালাত পাশাপাশি থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া তুতি যাকাত, যাকাত আদায় করা, ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, এবং হজ আদায় করা। এইগুলো হলো ইসলাম। এগুলো কি? আমি শেষ করে দিচ্ছি এখনই। এরপরে সেই লোকটা বলল, সদাক্তা। রাবি বলেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকু। রাবি হযরত ওমর বলেন যে লোকটা এসে জিজ্ঞেস করলো ইসলাম কি জিনিস। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইসলাম হলো এই জিনিস। এরপরে সে বলতেছে সদাক্তা, আপনি সত্য বলছেন। সুবহানাল্লাহ বলেন না? এখন আমি যদি হুজুরকে একটা প্রশ্ন করি, হুজুর এই প্রশ্নের জবাব কি? হুজুর বললেন জবাব এই। এরপরে যদি আমি বলি যে হ্যাঁ হুজুর ঠিক বলছেন, তাহলে ব্যাপারটা কেমন দেখা যায় না?
কারণ আমি তো জানি না, আমি তো জানার জন্য প্রশ্ন করছি, ঠিক না বেঠিক আমি জানবো কিভাবে? সুবহানাল্লাহ। সে তো সাধারণ মানুষ ছিল না, সে তো ছিল জিবরিল আমিন আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বলেন আখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে ঈমান সম্পর্কে খবর দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন আনতুমিনা বিল্লাহ, আনতুমিনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। সুবহানাল্লাহ। এই গেল ঈমান। ঈমান কি জিনিস? ঈমান হলো আল্লাহর উপরে বিশ্বাস, রাসূলের উপরে বিশ্বাস, কিতাবের উপরে বিশ্বাস, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বলেন আখবিরনি আনিল ইহসান, আপনি ইহসান সম্পর্কে আপনি আমাকে খবর দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও যেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাচ্ছ। যদি তুমি আল্লাহকে দেখতে নাও পাও তাহলে মনে রেখো বান্দা, আল্লাহ তাআলা তোমার দিকে তাকিয়ে আছে। যখন জিবরিল আমিন আলাইহিস সালাম আরো প্রশ্ন করলেন, কিয়ামতের আলামত সম্পর্কে জানতে চাইলেন, বিভিন্ন প্রশ্ন করার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরামদেরকে, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো এই লোকটা কে? বললেন না তো হুজুর, আল্লাহু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই লোকটা সাধারণ কেউ না, এ হলো জিবরাইল। সে এসেছে তোমাদেরকে দ্বীন শেখানোর জন্য। কি শেখানোর জন্য? দ্বীন শেখানোর জন্য। দেখেন এখানে এই হাদিসের মধ্যে পরিপূর্ণভাবে দ্বীন হলো তিনটা জিনিসের নাম। কয়টা? সবাই বলবেন কয়টা? প্রথমে আমাদেরকে মুসলমান হতে হবে, মুসলমান হতে হবে, মুমিন হতে হবে, মুহসিন হতে হবে। ইসলাম, ঈমান, ইহসান। ইহসান হলো ইলমে মারিফাত, ইহসান হলো ইলমে তরিকাত, ইহসান হলো মারিফাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই হলো হাকিকত। সুবহানাল্লাহ বলেন না? তো আমাদেরকে সমন্বয় করতে হবে, শরীয়ত, ইলমে মারিফাত, ইলমে তরিকত, সবকিছু সমন্বয়, আল্লাহর পরিচয় আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুসলমানগণ, ও ইমানদারগণ, তোমরা মুসলমান না হইয়া কেহ মরিও না। আমার ভাইরা, আমরা কি কেউ জানি কে কখন মারা যাব? বলেন ভাই, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আজকে বাড়িতে গিয়ে স্ত্রীর সাথে দেখা হবে, মায়ের সাথে বাবার সাথে দেখা হবে, এরকম সাহস কারো আছে? আছে? নাই। আমরা কে কখন আল্লাহর কাছে চলে যাব কেউ আমরা জানি না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদেরকে খাঁটি মোমেন হতে হবে, খাঁটি মুসলমান হতে হবে, মুসলমান হতে হবে, মুসলমান হতে হবে। मुसलमान है मगर हम में मुसलमान ही नहीं, हम है ईमान है मगर हम में मोमिन कामिल नहीं। এইভাবে মুসলমান হলে হবে না, আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মোমেন, খাঁটি মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। সময় আমার শেষ হয়েছে আরো 5 মিনিট আগে, 5 মিনিট আমি বেশি দিলাম, কষ্ট দিলাম, আপনারা কষ্ট পেয়েছেন? আপনারা কষ্ট পান না, আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া এবং ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হযরতের কথার উপর আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ। নজমুদ্দিন মুন্সি জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক অর্থাৎ আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের ধারাবাহিক কার্যক্রম চলছে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সম্মুখে পবিত্র কোরআন সুন্নাহের আলোকে মূল্যবান তাকরীর পেশ করবেন সাভার আল ফুরকান মাদ্রাসার, আল ফুরকান মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পরিচালক এবং আজকের এই মাহফিলের প্রধান মুফাসসির জনাব হযরত মাওলানা মুফতি শামীম হোসেন শাহাদাত সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি শাহাদাত হোসেন শামীম সাহেব। কিন্তু এর আগে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, সভাপতি, 54 নং ওয়ার্ড, ঢাকা মহানগর উত্তর, বাংলাদেশ জামায়াত ইসলামী।